ভালুকা উপজেলা শহর থেকে সতেরো কিলোমিটার পশ্চিমে
হাতিবেড় নামক গ্রামে কুমির প্রজনন কেন্দ্র অবস্থিত। বেসরকারিভাবে অনেক বৃহৎ পরিসরে এখানে কুমির প্রজনন সংক্রান্ত কাজগুলা করা হয়। ভিতরটা কিন্তু পার্কের মতো, এমনিতেও ঘুরে দেখতে ভালো লাগবে। আর কুমিরগুলা এরকম শুষ্ক স্থানে সংরক্ষিত আছে। এরা যেভাবে থাকে যে কেউ দেখলেই ভয় পাবে, আর বিশেষ করে হাঁটলে তো কথাই নেই। কিছু কুমির আবার পানিতেও এভাবে দলবদ্ধভাবে রাখা আছে, কিছু পানিতে, কিছু আছে ডাঙ্গায়। পাশেই কুমিরের ডিম পাড়ার স্থান বা কুমিরের বাড়ি অবস্থিত। পুরো এলাকাটাই যে কারো ভালো লাগবে নিঃসন্দেহে। আর ছবি তোলার জন্য অনেক।